SaukathMolla কে? তৃণমূল দলের SaukathMolla কে যে ও আমাকে বাদ দেবে? ও কি দলের মুখপাত্র? আগামী দিনে ভাঙড়ের মানুষ কাঁচা কঞ্চি সরিষার তেল দিয়ে রেডি করছে, সাথে সাথে ওই হকি স্টিক বলে না, ওটা নিম কাঠের বাঁট রেডি করছে এই ধরনের হারমাদদের জবাব দেওয়ার জন্য।
অন্তত আমি ব্যক্তিগতভাবে মনে করি, আমার নেতার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমার নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তাদের নির্দেশ হলো যে যারা লবি করে উপদলীয় কোন্দল করে দলকে ক্ষতিগ্রস্ত করবে, দল থেকে তাদের ঘাড় ধাক্কা দিয়ে তাড়িয়ে দাও। এটাই হচ্ছে মূলত। প্রতিদিন বলছে শওকাত মুসলিম নিয়ে হিন্দু হয়ে গেছে, কেন? ও দুর্গা পূজায় যায়। আর ফুরফুরা শরীফে বসে এই নৌশাদ আব্বাসের তোহার মতো দালালরা প্রতিদিন প্রতিনিয়ত রাতের অন্ধকারে এরা টাকা বিলি করছে, সেটা অসুবিধা পায় না। গঙ্গাপুর এই ভাটিপাতা এখানে কিছু বিজেপি আইএসএফ এর চামচা আছে, একবার তাদেরকে জিজ্ঞাসা করুন তো যে ভাঙড়ে তো আইএসএফ এর বিধায়ক জিতেছে, গত পাঁচ বছরে এক ফুট রাস্তা করতে পারেনি, এক ফুট। আর দ্বিতীয়ত আমি বলি, এই গত পরশুদিন রাত্রে একটা ঘটনা ঘটে গেছে, এই ছেলেটার শেষ দেখে ছাড়বো। আমার কথা হলো, এখানে কেউ মারামারি করবে, পেটাপেটি করবে, অশান্তি করবে, কারোর গাড়ি ভাঙবে, এটা কখনো বরদাস্ত নয়। এটা কত দম বুকে রাখে সেটা আমরা দেখে নেব। আর এর ভবিষ্যতে তৃণমূল কংগ্রেসের পাশে যাবে এই ছেলেটা না আসে, সেটা কিন্তু আজকে পরিষ্কার আপনার মাঝে মাঝে বলে যাবে। যার সঙ্গে চলবে প্রথম সেই নেতাকে দল থেকে বাদ দেবো, এটা একদম পরিষ্কার ভাবে আপনাদের মাথায় দিয়ে দেবো। অন্যায়কে বরদাস্ত করা যাবে না। এত উত্তপ্ত কেন? হ্যাঁ, রাজনৈতিক ডিবেট মানে মতভেদ থাকতে পারে, নিজেদের মধ্যে বিরোধ থাকতে পারে, তার জন্য আলোচনা আছে। একটা সংসারে স্বামী স্ত্রী ঝগড়া হয়, শ্বশুর শাশুড়ি ঝগড়া হয়, তাই বলে হঠাৎ করে কিছু হলো সঙ্গে সঙ্গে আমি অন্যদিকে চলে যাব, সঙ্গে সঙ্গে আমি তার গাড়ি ভেঙে দেবো, মাথায় লাঠি মারবো, এই কারবার কিন্তু অবিলম্বে বন্ধ করতে হবে। অসুবিধা পায় না। রাতের অন্ধকারে এরা টাকা বিলি করছে, সেটা অসুবিধা পায় না। রাতের অন্ধকারে এরা ভাগাভাগি করছে, সেটা অসুবিধা পায় না। তোমরা গ্রামের লোক, তোমরা শহরের লোক, তোমরা যদি গ্রামে পাড়ায় একসাথে হিন্দু মুসলমান একটা অনুষ্ঠান করো, একসঙ্গে বসো, সেখানেও কি অসুবিধা? একটা গভীর পরিকল্পনা যে হিন্দু মুসলমানকে যদি বিভাজন করা যায় তাহলে জাতপাতের দাঙ্গা লাগানো যাবে, আর জাতপাতের দাঙ্গা লাগাতে পারলে বাংলায় বেনিফিট পাবে বিজেপি, বেনিফিট পাবে আইএসএফ, সিপিএম এরা। সেই মানসিকতা নিয়ে আজ কিন্তু আমাদের বিভাজন করার চেষ্টা করছে। আমি আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরা এখানে যারা নেতৃত্ব আছে তাদের এই বাস্তবতাটাকে মানুষের কাছে তুলে ধরতে হবে। আমরা যদি এই বাস্তবতাটা যদি তুলে না ধরতে পারি তাহলে নির্দিষ্ট লক্ষ্যে আমরা এগোতে পারবো না।
আজকের বলুন তো, আজকের স্বাধীনতার পর অনেক সরকার এসেছে দেশে, পনেরো জন প্রধানমন্ত্রী চলে গেছে, ষোলো জন নরেন্দ্র মোদী। দু হাজার চোদ্দ সালের পর ভারতবর্ষে ক্ষমতা আসার পর প্রথম শুরু হলো নোটবন্দি, সারা ভারতবর্ষের মানুষকে রাস্তায় দাঁড় করিয়ে দিলেন। দ্বিতীয় কথা, দেশ জুড়ে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ানো হলো, গরিব মানুষের নাভিশ্বাস উঠল। একটা মানুষ পাঁচশো টাকা হাজার টাকা রোজগার করে তার পরিবারের মুখে হাসি ফোটাতে পারে। তৃতীয়ত, গোটা দেশ জুড়ে ট্যারিফ তৈরি করা হলো এনআরসি সিএ, কোন সরকারকে করতে হয়নি, এই বিজেপি সরকারকে করতে হলো। তারপরে তৈরি হলো ওয়াকফ আইন, ওয়াকফ আইনের মধ্যে সংখ্যালঘুদের মধ্যে একটা ট্যারিফ তৈরি করা হলো। এবারে হলো এসআইআর, ভোটাধিকার কেড়ে নাও, তাদের বিদেশি বানাও, তাদের ডিটেনশনে ক্যাম্পে নিয়ে যাও, তাদের জেলে নিয়ে যাও। একটার পর একটা ঘটনায় দেশের বিজেপি সরকার আজকের এই কাণ্ড কারখানা ঘটাতে চলেছে, যেটা বিগত দিনে বিগত সময়ে কোনো সরকারকে করতে হয়নি। আর আমাদের রাজ্যের সবচেয়ে বিজেপির পাচাটা গলা হলো আইএসএফ। আমাদের উসপাড়া উসপাড়া সহ আশেপাশে এলাকায় গঙ্গাপুর, এই ভাটিপাতা, এখানে কিছু বিজেপি আইএসএফ এর চামচা আছে। একবার তাদেরকে জিজ্ঞাসা করুন তো যে ভাঙড়ে তো আইএসএফ এর বিধায়ক জিতেছে, গত পাঁচ বছরে এক ফুট রাস্তা করতে পারেনি, এক ফুট। গত পাঁচ বছরে একটা বিদ্যুতের খুঁটি করতে পারেনি, নিজের বিধায়ক কোটার টাকা গত পাঁচ বছরে খরচ করতে পারে। শুধুমাত্র মাথায় টুপি দিয়ে মিথ্যা কথা বলে মানুষকে বোকা বানানো, মানুষকে বিভ্রান্ত করা, ধর্মীয় বিভাজন তৈরি করা, জাতপাতের দাঙ্গা তৈরি করা, এই কাজটা গত পাঁচ বছর ধরে করেছে। এবং সবচেয়ে আশ্চর্যের বিষয়, আমাদের যখন ঈদ মিলাদ হয় আমরা দেখি অনেক হিন্দু ভাই বোনেরা আমাদের বাড়ি যায়, যখন জলসা হয় অনেক হিন্দু ভাই বোনেরা মাথায় রুমাল দিয়ে জলসাতে বসে জলসা শোনেন। তাই বলে কি তারা মুসলমান হয়ে যায়? আমরা যখন আমাদের হিন্দু ভাই বোনেদের দুর্গাপূজা, কালী পূজা, লক্ষ্মী পূজায় যাই, হয়তো একটা প্রতিমা উদ্বোধন করলাম, মণ্ডপ উদ্বোধন করলাম, এই আইএসএফ এর বজ্জাতগুলো এরা বলছে নাকি আমরা নাকি হিন্দু হয়ে যাই। আর ফুরফুরা শরীফে বসে এই নৌশাদ আব্বাসের তোহার মতো দালালরা প্রতিদিন প্রতিনিয়ত আজকের হিন্দু মুসলমান কিভাবে বিভাজন হয়, কিভাবে জাতপাতের দাঙ্গাবাদের সেই চেষ্টা তারা করছে। আমি ছোট্ট উদাহরণ দিই, প্রতিদিন বলছে শওকাত মুসলিম নিয়ে হিন্দু হয়ে গেছে, কেন? ও দুর্গা পূজায় যায়। আমি তো জনপ্রতিনিধি, আমরা এই বাংলাতে আমরা যারা নাগরিক, এই বাংলার কবি, গুরু, ঋষি, পণ্ডিত, বুদ্ধিজীবীরা তারা বলেছে, সে নেতাজি সুভাষচন্দ্রের কথা বলি, কাজী নজরুল ইসলামের কথা বলি, রবীন্দ্রনাথ ঠাকুরের কথা বলি, রাজা রামমোহন রায়ের কথা বলি, প্রীতিলতা ওয়াদ্দেদারের কথা বলি, এই যে মহান মনীষীরা, তারা তো কোনোদিন জাতপাতের কথা বলেনি, তারা তো হিন্দু মুসলমানের বিভাজন কথা বলেনি, তারা তো দাঙ্গা লাগানোর কথা বলেনি। আজকের ফুরফুরা শরীফের তিন শয়তান দালাল, এই শয়তান দালাল বসে বসে আজকে বিভিন্নভাবে এই এলাকায় হিন্দু মুসলমানের বিভাজন করার চেষ্টা করছে। আমাদের লড়াইটা সেইটাই। আমি বলছি তুমি কেন এ জন্মে হবে না, সাত জনম যদি চেষ্টা করো আমাদের বিভাজন করতে পারবে না। এটা অন্তত তোমার মনে রাখা উচিত। আমাদের প্রত্যেকটা যুব সমাজের ছেলেরা আছে, দেখুন আমাদের কে হিন্দু, কে মুসলমান, কে আদিবাসী, কে খ্রিস্টান বড় কথা নয়। মাথায় রাখবে আমরা মানুষ, আমাদের পরিচয় আমরা মানুষ, আমাদের গায়ে রক্তে রক্ত লাল, আমাদের সেই মানসিকতা নিয়ে চলতে হবে। একজন হিন্দু ভাই তার কাছে হিন্দু ধর্ম পবিত্র, আমি মুসলিম আমার কাছে মুসলিম ধর্ম পবিত্র। আমরা একে একে অপরের অনুষ্ঠানে গেলে আমরা সেখানে হিন্দু হয়ে যাই, আমরা সেখানে মুসলমান হয়ে যাই। কোন সংস্কৃতি, কোন কালচার, কোন পরম্পরা আজকের বাংলায় আমদানি করতে চাইছে এই আইএসএফ বিজেপির মতো দালালরা যারা আছে, তাদের মুখোশটাকে খুলে দিয়ে মানুষের কাছে সঠিক বিষয়টাকে তুলে দিতে হবে। আমি নিশ্চিতভাবে মনে করি তারদা অঞ্চলে যারা আছেন, নিজেদের মধ্যে যারা ইগো করবেন, আমার অনুরোধ তারা আমাদের দলে থাকবেন না। আমার সঙ্গে সবাই একমত? ইগো যারা করবেন, যারা লবি করার চেষ্টা করবেন, দরকার নেই আমাদের সঙ্গে চলে যান না। বিজেপি আছে, আইএসএফ আছে, কংগ্রেস আছে, সিপিএম আছে, অনেক পার্টি আছে। এই ধরনের নোংরামি, স্যার আপনি একটা মিটিং করছি, একটু পরে করছি আপনার, এই ধরনের নোংরামি কোন রকম ভাবে দল কিন্তু বরদাস্ত করবেন না। অন্তত আমি ব্যক্তিগতভাবে মনে করি, আমার নেতার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমার নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তাদের নির্দেশ হলো যে যারা লবি করে উপদলীয় কোন্দল করে দলকে ক্ষতিগ্রস্ত করবে, দল থেকে তাদের ঘাড় ধাক্কা দিয়ে তাড়িয়ে দাও, এটাই হচ্ছে বড় কথা। আর দ্বিতীয়ত আমি বলি, এই গত পরশুদিন রাত্রে একটা ঘটনা ঘটে গেছে, এই ছেলেটার শেষ দেখে ছাড়বো। আমার কথা হলো, এখানে কেউ মারামারি করবে, পেটাপেটি করবে, অশান্তি করবে, কারোর গাড়ি ভাঙবে, এটা কখনো বরদাস্ত নয়। এটা কত দম বুকে আছে সেটা আমরা দেখে নেব।
আর এর ভবিষ্যতে তৃণমূল কংগ্রেসের পাশে যেন এই ছেলেটা না আসে, সেটা কিন্তু আজকে পরিষ্কার তার মাঠে দাঁড়িয়ে বলে যাচ্ছে। যার সঙ্গে চলবে প্রথম সেই নেতাকে দল থেকে বাদ দেবো, এটা একদম পরিষ্কার মাথায় রাখবে। অন্যায়কে বরদাস্ত করা যাবে না। এত উত্তপ্ত কেন? হ্যাঁ, রাজনৈতিক ইভেন্ট মানে মতভেদ থাকতে পারে, নিজেদের মধ্যে বিরোধ থাকতে পারে, তার জন্য আলোচনা আছে। একটা সংসারে স্বামী স্ত্রী ঝগড়া হয়, শ্বশুর শাশুড়ি ঝগড়া হয়, তাই বলে হঠাৎ করে কিছু হলো সঙ্গে সঙ্গে আমি অন্যদিকে চলে যাব, সঙ্গে সঙ্গে আমি তার গাড়ি ভেঙে দেবো, মাথায় লাঠি মারবো, এই কারবার কিন্তু অবিলম্বে বন্ধ করতে হবে। এদের বিরুদ্ধে আমাদের সর্বশক্তি দিয়ে দলমত নির্বিশেষে ঝাঁপিয়ে পড়তে হবে। এখানে আকরাম আছে, বাপ্পা আছে, ইন্দ্রদা আছে। আমি বলবো যে একসঙ্গে বসে আমার খোলাখুলি কথা সবকিছু আলোচনা করে চালাতে হবে। হ্যাঁ হ্যাঁ, মালিক রয়েছে, মালিক আছে, রিন্টু আছে, একসঙ্গে বসে আলোচনা করতে হবে। ওদিকে রাকেশ আছে, এদিকে গৌতম আছে। আমি বলবো যে গোটা তারদা অঞ্চল তিনটে ভাগে ভাগ হতে পারে, কিন্তু প্রতিটি সিদ্ধান্ত একসঙ্গে নিতে হবে। আমরা প্রথম আমাদের একটা কর্মসূচি আমি আজকে দিচ্ছি একুশে ডিসেম্বর, সাতসাত তারদা এবং আমাদের চন্দ্রেশ্বর দুই, এই জেলা পরিষদকে নিয়ে একটা জনসভা হবে। তারদা অঞ্চল সর্বশক্তি নিয়োগ করবে, এটা আমার অনুরোধ। এটা আমরা তারদার মাঠেই করতে চাই, ওখানে কোনো দরকার নেই, তারদার মাঠে হোক, বড় মাঠ আছে, তিনটে অঞ্চল, ওখানে আছে ছোট মাঠ, ওই মাঠটা করবো আমরা, কি আছে? ঠিক আছে, তাহলে মাধবপুরের মাঠটাতে বলছি, ঠিক আছে, মাধবপুরের মাঠটাতে তাহলে সভাটা হবে
মাধবপুরি ছোট মা।
না, হয়ে যাবে, কানায় কানায় ভরিয়ে দিলে অনেক তিনটে অঞ্চলে দশ বারো হাজার লোক ধরবে। প্রত্যেকটা বুথ থেকে মিনিমাম দেড়শো করে কর্মী, মহিলা পুরুষ মিলিয়ে বের করতে হবে। এখন থেকে টার্গেট তিনটে করে গাড়ি মিনিমাম প্রত্যেকটা বুথ থেকে নিতে হবে। এখানে তারদার কটাপুর তিরিশ তিরিশ তিন তিরিশশো নব্বইটা, আপনাদের পাশে নারায়ণপুর, যেখানে একটা সময় আইএসএফ ছিল গত একুশ সালে। আমরা এই গত কদিন আগে একটা মিটিং করলাম সোদপুরে কাঁটাডাঙ্গাতে, শুধু নারায়ণপুর থেকে পঁচানব্বই খানা গাড়ি দিয়েছে, আপনাদের মধ্যে এত সংগঠিত নয়। জাউলগাছিতে আশি খানা গাড়ি দিয়েছে, একশো খানা অটো টোটো দিয়েছে। প্রাণগঞ্জ থেকে পাঁচ হাজারের বেশি লোক দিয়েছে। সেই ভাঙড় এক ব্লকের আমাদের ওই বিধানসভা চাইতে আমাদের বিধানসভা অনেক সংগঠিত। আমি কোন রকম ক্যাজুয়ালি দেখলে হবে না, জনপ্লাবন তৈরি করতে হবে। আজকে যারা বড় বড় কথা বলছে, ফুরফুরা শরীফের দুটো তিনটে দালাল, আর এই শুভেন্দুর মতো দালালরা যারা বড় বড় কথা বলছে, আপনারা আস্থা রাখুন, ভরসা রাখুন, আর আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়া আশীর্বাদ যদি থাকে, ছাব্বিশ সালে ওদের হুগলিতে পাঠাবো, তবে শুনবো, এটা আমি দায়িত্ব দিয়ে বলছি।
আমি ভাবতে পারছি না আইএসএফ দলটা কি খায় না মাখে, এটা পেছনে গোজে না হাতে গোজে, আমি বুঝি বুঝতেই পারি না। ছাত্র জনতার একটা সমাবেশ হচ্ছে, একটা পঁয়তাল্লিশ বছরের লোক বলছে, নেতা আইএসএফ এর বলছে আমি কলেজে ভর্তি হবো ছাব্বিশ সালে, বোধহয় ক্লাস এইট পর্যন্ত পড়েছে কিনা জানি না। আচ্ছা, আরেকজন গাঁজা খাচ্ছে, এত জোরে গাঁজার হওয়া ধোয়া বেরিয়েছে, সে নওশাদের পিছনে দাঁড়িয়ে আছে ছাত্র। আরেকটা ছাত্র দেখলাম নব্বই বছর মতো বয়স। ভাবতে পারছি না কত ধোকা দেবে এরা, শুধুমাত্র রাজনৈতিক স্বার্থে এই নোংরা খেলাগুলো এরা খেলছে। আমি আমাদের মুসলিম ভাইরা এখানে যারা আছে তাদের বলি, এই উস্পাড়া দু চারটা চারটে আছে, একটু বলো যে হুজুর বেশি দিন থাকবে না, চলে যাবে। হুজুরি তলকি গোড়া বই, ও যতই বলুক। আবার বলছে কাঁচা কঞ্চি নাকি তেল মাখিয়ে রেখে। আমি আমাদের ছেলে বলেছি, কাঁচা কঞ্চি যখন ওরা তেল মাখাচ্ছে, তোরা কাঁচা লাঠি আর কাঁচা মাখিয়ে রেখে দে, তাতে অনেকটা কাজে লাগে। ঢিল ছুড়লে পাথর, এত সোজা নয়। এটা হচ্ছে ভাঙড়, এটা হচ্ছে ক্যানিং পূর্ব। ক্যানিং পূর্বের ছেলেরা, ভাঙড়ের ছেলেরা, তৃণমূল কংগ্রেসের কর্মীরা, সেই একুশ সালটা নেই। আপনারা শুনলে অবাক হবেন, আমি গত তিন বছরের মধ্যে আমাদের চারটে চারটে ছেলেকে খুন করে দিয়েছি। আমাদের একুশ জন ছেলেকে তাদের পঙ্গু করে দিয়েছে। শয়ে শয়ে ঘর বাড়ি লুট করেছে একুশ থেকে তেইশ, লুটের রাজত্ব বানিয়েছে গোটা ভাঙড়টাকে। জমি জায়গা, দোকানপাট, ঘর বাড়ি লুট এই আইএসএফ এর নেতৃত্বে হয়েছে, এই নওশাদের নেতৃত্বে হয়েছে। গুন্ডামি করে, মোস্তানি করে ক্ষমতা দখল করতে চেয়েছে। একটা আইএসএফ এর ছেলে আমার কাছে এলো, আমি জিজ্ঞাসা করছিলাম, তেইশ সালের পরের কথা বলছি, বলছি আমাকে এখানকার যে বিধায়ক আছে, বিধায়করা ডেকে বলে দিয়েছে যে তোমরা যদি মরে যাও তোমরা জেহাদি হয়ে যাবে, তোমরা জান্নাতে চলে যাবে। ভাবতে পারেন, বাচ্চা বাচ্চা ছেলে, আঠারো বছর, ষোলো বছর, কুড়ি বছর বয়স, তাদেরকে জেহাদি বানাচ্ছে। ভাবতে পারেন? মায়ের কোল খাটলাম তো তার, ও তো হুগলিতে বসে থাকে। ভোট গণনার দিন তিনটে তিনটে ছেলে আইএসএফ এর পুলিশের গুলিতে খুন হয়ে গেল। সেন্ট্রাল ফোর্সের বিরুদ্ধে গুলি চালালো, একজন অ্যাডিশনাল এসপি গুলিবিদ্ধ হলো ওদের গুলিতে, একজন কনস্টেবল গুলিবিদ্ধ হলো, একজন র্যাবকে অপহরণ করে নিয়ে চলে গেল। ভাবতে পারেন কি ধরনের নোংরামি। আর এই যে বাচ্চা বাচ্চা ছেলেদের বলছে, তোমরা যদি এই দলের জন্য লড়াই করে যদি মরে যাও তাহলে তোমরা জান্নাতে চলে যাবে, স্বর্গে চলে যাবে। নোংরামিটা কোন জায়গায় বুঝতে পারছে? সমাজটাকে, সোসাইটিটাকে কোন জায়গায় নিয়ে যেতে চাইছে?
তাই আমি আপনাদের কাছে অনুরোধ করব, তারদা অঞ্চল গত লোকসভা নির্বাচনে আমরা বোধহয় ছ হাজার সাতশো ভোটে লিড পেয়েছি। আপনাদের ধন্যবাদ।